আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে নেন। এই তো আমাদের বাড়ির এটা ফুল গাছ, এটাকে কি ফুল বলে সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। আমি বলি কাগজ ফুল, আসলে আমি নাম জানি না তাই বলি কাগজ ফুল। এই তো গতকালকে রাতে রিকন ভাই তাল নিয়ে আসছিল, সেই তাল দিয়ে এখন ওনার জন্য পিঠা বানানো হবে। আর এই তো আমার জন্য চা বসাইছে, চা খাবো। লার্কি চুলা ধরানো হয়েছে, আমার শাশুড়ি জাল দিতেছে। আর এই তো তাল বসাই দিছি। আমরা বাজারে গেছিলাম, গিয়ে আইর মাছ কিনে আনছি আর নাস্তা খেয়ে আসছিলাম। এখন চা খাবো, তাহলেই সকালে নাস্তা হয়ে যাবে, তারপর দুপুরে রান্না বসাই দিব। এখন এই তো তালের পানিটা বলক আসছে, এখন গুঁড়ি দেওয়া হবে। এখানে চিনি দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে, সাথে একটু পানি দিছে। আমার জাল আমাকে বিস্কুট এনে দিছে, এখন চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। এই তো সিদ্ধ হয়েছে, এখন নাড়া দিয়ে দিবে। তালের পিঠা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখন চা খাবো, চা খেয়ে তারপর রান্না করব। যেদিকে যেই রান্না করতে হয়, রান্না আমাকে ছাড়ে না। রান্না বসাই দিছি, এই তো মশলা কষাইতেছি। আর পাশের চুলা টমেটো চাটনি। সকালবেলা মাছ ভাজি করা হয়েছে, এখন এগুলি হবে আমাদের দুপুরের খাবার। জোনাইদের বাবা বাড়িতে নাই, ওনারা এক জায়গায় গেছে ঘুরতে, আমাদেরকে নেয় নাই। আর ওই তো তালের পিঠা ওইখানে বানাবে। মশলা কষানো হইলে তারপরে মাছগুলো দিয়ে দিব। আইর মাছ আনছি বাজার থেকে, ঢাকার মতো এখানে দাম ছয়শো টাকা কেজি। মশলা কষানো হয়েছে, এখন মাছগুলো দিয়ে দিব। কষাইয়া রান্না করবো, ভাজবো না। দেশে টাটকা মাছ কষাইয়া রান্না করলে ভালো হয়। আর রিকন ভাই ভাজা মাছ খাইতে চায় না। সাথে এই যে গাছের সিম আছে আর একটা আলু কেটে নিছি, এগুলো দিয়ে রান্না হবে। এই তো মাছ তরকারি সব দিয়ে দিছি, কষানো হয়েছে, জল দিয়ে দিছি। আর এই তো তালের পিঠা ভাজতেছে, রুটি সবগুলো এখন একসাথে বানাইয়া ভাজবে।
রান্না বান্না শেষ করে গোসল নামাজ কালাম সব শেষ করে এখন খাইতে বসছি। এ তো মাছ ভাজি করছিল সেটা, আর এই আইড় মাছ রান্না করছি। আমরা সবাই একসাথে খাইতে বসছি। জুনাইদের বাবা আসে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।